এখন হচ্ছে খুব সকাল, সকাল সাড়ে ছটা বাজে, আর ভাই অফিসে বেরিয়ে যাচ্ছে। ও কিন্তু পুচকুর ছবি তুলে নিয়েছে বেরোনোর আগে। কালকে রাতে নতুন ফোন নিয়েছে তো কিছু ছবি তুলেছিল, কিন্তু পুচকু এমন এমন পোজ দিয়েছে ওই জন্য আবার সকালেও বেশ কিছু ছবি তুলে তারপরে অফিসে বেরিয়ে গেল। অফিস যদিও নটায়, কিন্তু অনেকটা দূর বলে একটু তাড়াতাড়ি বেরিয়ে যায়। আর এদিকে দেখো আমার কাকার দুই নাতনি হাজির। ওইদিকে আমার ভাইয়ের বউ বিছানা টিছানা গোছাচ্ছে আর বক্স বাজছে, ওরা নাচছে দেখো। আর সোনু আর তানু দুজনে এত পাকা যে কি বলবো। আগে আমি বুঝতে পারতাম না, কারণ এই বাড়িতে সেরকম আমি মানে খুব কমই আসতাম, কিন্তু এখন বাচ্চা হওয়ার সুবাদে যেহেতু থাকছি একভাবে অনেক দিন, তো এখন আমি একবারেই বুঝতে পেরেছি কোনটা আমাদের সোনু কোনটা আমাদের তানু। আর এই যে দেখো ভীষণ অগোছালো আমি, আর অগোছালো আমার ঘর। কিছু করার নেই, এখন এরকমভাবেই থাকবে আমার ঘরটা। আর আমিও চেষ্টা করব নিজেকে আস্তে আস্তে গুছিয়ে নেওয়ার। তোমরা যারা আগেকার আমার ভিডিওগুলো দেখেছো তারা জানবে প্রথম দিকে আমি কেমন ছিলাম, বাচ্চা মানে যখন আমি কনসিভ করি তখন আমি কেমন হয়েছিলাম, এখন আমি কেমন হয়ে গেছি। তো যাই হোক, এখন বসে যাচ্ছি খেতে।
আর দিও না, আর একটু কমিয়ে দাও।
তো ভাইয়ের বউই বেড়ে দিচ্ছে, মা ওদিকে রান্না বান্না করছে, আর পুচকু একটু ঘুমিয়েছে বুঝলে তো। খেতে বসে গেছি আমি, ডিম সেদ্ধ, আলু করলা ভাজা আর ডিমের অমলেট দিয়ে ঝোল। এটা আমাদের সকালে হয়েছে। আর দুপুরে আবার মা রান্না করবে, সেগুলো খাওয়া দাওয়া হবে। ওদিকে দেখো তানু এসে হাজির। ওরা গামছা পরতে ভীষণ ভালোবাসে, আর গামছাকে বলে গামছি, উকি মারছে দেখছো। আর বর্ষা তো আমার পুচকু হয়েছে তার দু একদিন আগে থেকেই একদম আরম্ভ হয়েছে, এখনও পর্যন্ত শেষ হওয়ার নাম নেই। তো মোটামুটি ছাদ, নিচ, তারপরে আবার উঠোনেও ওর জন্য তার টাঙাতে হয়েছে। সব জায়গাতেই মানে ওর জামা কাপড়েরই রাজত্ব চলছে। আর ছোটো বাচ্চাদের প্রচুর জামা কাপড় লাগে।
এরকম
এই যে দেখো বসে গেছি নখ কাটতে, কারণ একুশ দিনের দিন কামানো হয়েছিলো, তখন নখ ওর একটা কাটা হয়েছিল, যেহেতু ও ছোটো ওই জন্য আমি ভাবলাম এখন কেটে দিই, না হলে ও মুখ টুক একদম ছিঁড়ে ফেলছে।
আজ কেটে।
আর দেখছো কী পরিমাণে নখ হয়েছিল, আমি তো ভুলে যাই আর ব্লেড দিয়ে কাটতে পারবো না, ওই জন্য ওর বাবা আবার নেল কাটারটা কালকে দেখছি নিয়ে এসেছে অফিস থেকে আসার সময়। মেঘের অবস্থা দেখে কান্না পাচ্ছে, মাকে দেখে আর মেঘের অবস্থা দেখে। মা
হ্যালো গাইজ, এখন আমি আছি আমার ভাইয়ের ঘরে, আর আমার পুচু সোনার কাছে আমার ভাইয়ের বউকে রেখে আসলাম, ওকে ঘুম পাড়িয়ে এখন এসছি এই যে আমার আরও ছোটো যে সোনাটা আছে সেই সোনাটাকে ঘুম পাড়াতে। পুচু সোনা তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, কিন্তু এই সোনাটা তাড়াতাড়ি ঘুমায় না, তো একে ঘুম পাড়াচ্ছি। আর দেখা যাক আমি আমার মিশনে সাকসেসফুল হই কি না। ও যদি ঘুমিয়ে যায় তাহলে তা তোমাদের সামনে আবার আসছি বেশ, আর যদি না ঘুমায় তাহলে আর এখন আপাতত আসছি না, ঠিক আছে? তো তোমরা অবশ্যই দেখতে থাকো। আর আমার পুচু সোনাকে তোমরা দেখতে যাও, এই যে আমার পুচু সোনার সুন্দর সা থাপড়া।
দেখি, আসো আসো আসো। এই যে আমার সঙ্গে সকালে স্কুলে গেছিলো তো, ওই জন্য সকালবেলা থেকে ছিল না, তারপর যখন এসেছিলো তখন আমি পুচুর কাছে ঘুমিয়েছিলাম। ও এখন বড় হয়ে গেছে, আমি হাতটা কিভাবে দিব, ও এখন বড় হয়ে গেছে, নিজের সমস্ত কাজ ও নিজে নিজে করতে পারে, একমাত্র ঘুমানোটা আর পড়াটা।
তুই কিরকম কিরকম দিতে পারিস একটু দেখি।